জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। চিঠির ভিতরে লেখা হয়েছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চিঠির ভিতরে ঘোষণা করা হয়েছে, হে মিশরের নীলনদ, নিঃসন্দেহে তুমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মেনে চলো। আর ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, কোরআনের আইন আরব সহ সমগ্র অর্ধ পৃথিবীর মতো রাষ্ট্রের মধ্যে কোরআনুল করিমের আইন বাস্তবায়িত হয়েছে। সুতরাং কোরআনুল করিম আইন যেখানে বাস্তবায়িত হয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের ভিতরে আয়াত, যেই আয়াতটি আমি তেলাওয়াত করেছি, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন ভিত্তিক যারা দেশ পরিচালনা করবে, কোরআনকে যারা অনুসরণ অনুকরণ করবে, তাদের জন্য কোনো ভয় নাই, চিন্তাও নাই। এখন যে আমাদের ভয়ের একটা বিষয়, পানি নাই, পশু কষ্ট পাচ্ছে, প্রাণী জগৎ কষ্ট পাচ্ছে, মানুষ হাহাকার হয়ে যাচ্ছে, মানুষের একটা প্রায় বিশাল ধরনের একটা মরুভূমির মতো হয়ে যাচ্ছে, বিশাল একটা মানুষের মধ্যে কষ্ট চলে যাচ্ছে। সত্যিকার অর্থে আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল্লাহর বাণী যদি সত্য হয়, হ্যাঁ মিশরের নীলনদ, তুমি আল্লাহ রব্বুল আলামিনের সত্যিকারের সৃষ্টি যদি হয়ে থাকো, তাহলে তোমার পক্ষ থেকে এই চিঠিটা নিক্ষেপ করার সাথে সাথে যেন পানি চলে আসে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মিশরের জনগণ, মিশরের জনগণের কাছে যখন এই চিঠিটা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে শুনিয়েছিলেন, মিশরের জনগণ হাসি এবং ঠাট্টা বিদ্রুপ করে আমর ইবনুল আসকেও তারা বিভিন্ন ধরনের গালমন্দ করতে লাগলো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত বিভিন্ন ধরনের মন্তব্য করতে লাগলো। আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের নীল নদের মাঝে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে চিঠিটা যখন তার ঘোষণা অনুযায়ী নিক্ষেপ করে দিয়েছে, এক ঘন্টার ভিতরে মিশরের নীল নদের মধ্যে পানি প্রবাহিত হয়েছে। আল্লাহু আকবার বলেন না, জোরে বলেন আল্লাহু আকবার। এটাই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল করিম ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করলে আল্লাহর দেওয়া বড় আমাদের জন্য, মানব জাতির জন্য পুরস্কার। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির উদ্দেশ্যে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দেশের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ সবাই যদি ঈমান আনে, ঈমানের পরে যদি আর তারা যদি তাকওয়া ভিত্তিক জীবন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমান এবং জমিনে যত বরকত আমি আল্লাহ রব্বুল আলামিনের গুপ্তধন রয়েছে, সমস্ত বরকত এবং গুপ্তধন আমি আল্লাহ আমার বান্দাদের জন্য আমি উন্মুক্ত করে দেব। সুবহানাল্লাহ বলেন। এই আমাদের মঞ্চের বামে যারা কথা বলতেছেন, আপনারা কথা বলবেন কেন? চুপ করেন, নাহলে মাহফিলে চলে আসেন। এটা কি মস্কারি নাকি? এখানে কোরআনের আয়াতের কোরআনের তাফসির হচ্ছে, কথা বন্ধ করেন, আর নাহলে আমরা এখানে বন্ধ করে দিই, আপনারা মাহফিল চালান। সম্মানিত হাজিরিন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন। আমরা কথা বলবো এখানে কোরআন হাদিস দিয়ে, আর ওদিকে কথা বলবে আমাদের মঞ্চে চলে আসবে, তো আর কোরআন হাদিসের কথা বলে লাভ কি? আমার সময়, আমি আবারও বলছি, পনেরো মিনিট সময় আছে, পনেরো মিনিটের ভিতরে আলোচনা শেষ। কারণ পরিচালনা পর্ষদের পক্ষ, পরিচালক মহোদয়ের পক্ষ থেকে যতটুকু বলেছে ততটুকু, এর বাইরে আমি যাব না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যে আয়াতটা পড়েছি, আয়াতের অনুবাদ বলেছি। এরপর আল্লাহ রসুলের অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের কিছু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই হাদিসের আলোকে আমি এই হাদিসটার অনুবাদ বলবো, আর পারলে হাদিসের অনুবাদ ভিত্তিক কয়েকটা কথা আপনাদের সামনে বলবো। হযরত এক আল্লাহ রসুলের একজন জলিল কদর সাহাবী, যার নাম আল হারিস আল আওয়ার, তিনি বললেন, একবার আমরা কুফার মধ্যে, কুফার মসজিদে আমরা অতিক্রম করে যাচ্ছিলাম। ঠিক সেই অবস্থায় ফাইদান নাসু ইয়াখুদুনা ফিল আহাদিস, কুফার মসজিদের ভিতরে দেখলাম কিছু মানুষ সেখানে তারা বিভিন্ন ধরনের কোরআন হাদিসকে বাদ দিয়ে গল্প গুজবের মধ্যে নিমজ্জিত, গল্প এবং আড্ডার মধ্যে তারা ব্যস্ত। এমত অবস্থায় রাবি বললেন, আমি মসজিদে, কুফার মসজিদে এখানে এক পার্শ্বে আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রবেশ করলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন প্রবেশ করলাম, হযরত আলীকে বললাম, ইয়া আমির আল মুমিনিন, দেখেন কুফার মানুষেরা মসজিদের ভিতরে কিভাবে হই হুল্লা করতেছে, কিভাবে আওয়াজ করতেছে। ইয়া আমির আল মুমিনিন, এই সংক্রান্ত বিষয়ে আপনি আমাদেরকে কিছু বলেন। আমির আল মুমিনিন বললেন, আওয়াকাদ ফাআলুহা, ও আমার আল্লাহ রসুলের সাহাবী, সত্যিকার অর্থে তারা কি সেখানে এভাবে কথা বলতেছে? মসজিদের ভিতরে তারা কি আড্ডা দিচ্ছে? কুলতু নাম, সাহাবী বললেন হ্যাঁ, মসজিদের ভিতরে আড্ডা দিচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি, আল্লাহর নবী বললেন, আলা ইন্নাহা সাতাকুনু ফিতনা, নিঃসন্দেহে অচিরেই আমার উম্মতের ভিতরে বিভিন্ন ধরনের ফিতনা চলে আসবে। নাউজুবিল্লাহ বলেন। অচিরেই বিভিন্ন ধরনের কি আসবে? ফিতনা। কি বলেন না? ফিতনা, ফিতনা কি আসবে বলেন? ফিতনা, অসংখ্য ফিতনা। আমাদের ঠিক আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অসংখ্য ফিতনা আমাদের আজকে সমাজে ইসলামের নাম দিয়েও নতুন নতুন করে ফিতনা আমার বাংলাদেশে কেউ কেউ আবার আমদানি করে আনতেছে। কথা বলেন ঠিক কিনা? সেই নতুন ফিতনা সমূহের মধ্যে আমার সমাজে, আমার বাংলাদেশে, বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহর এবং উপশহরগুলোতে সেই নতুন ফিতনা সমূহের মধ্যে অন্যতম একটা ফিতনা হচ্ছে আহলে হাদিস। কথা বলেন ঠিক কিনা? ওই আহলে হাদিসরা কিছু মনে করবেন না, তারা আজকে নতুন নতুন ফিতনা আবিষ্কার করে তারা আমাদেরকে বলে, আপনারা যে ঈদের নামাজ পড়েন ছয় তকবীরের সাথে ঈদের নামাজ আপনাদের হবে না, জানাজার নামাজ হবে না, এই হবে না, সেই হবে না। আমরা বলি, ভাই তোমরা এই কথাগুলো কোত্থেকে বলো? এ আমরা হাদিস থেকে বলি। তাহলে আমরা বলি, তাহলে হাদিসের অনুবাদটা আমাদেরকে একটু করে বলো তো। বলো তো হাদিসের অনুবাদ বলতে পারবো, এবারটা বলো, মূল আরবিটা বলো। বলতে আরবি তো জানি না। আরে মিয়া, তুমি আরবির আইনও বুঝো না, আইনটাও তোমার কণ্ঠ দিয়ে শুদ্ধ করে উচ্চারণ করতে পারো না, আবার আলেমদেরকে ভুল করো। তোমরাই হচ্ছ আমার বাংলাদেশের বড় ফিতনাবাজ, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের এই ফিতনা থেকে হেফাজত করুক। কি বলে তারা? এই যে গতকাল আমরা লাইলাতুন নিসফি মিন শাবান, এক সময় তারা দুই বছর আগেও ফতোয়া দিয়েছিল। তারা কি বলেছিল? ওরে শবে বরাত বলতে ইসলামে কিছু নাই। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় দশটি হাদিস, সব হাদিসের বক্তব্য একটা এবং এবারত ভিন্ন, এবং সমস্ত মুহাদ্দিসিনগণ ওই হাদিসের বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে এই হাদিসগুলা সহি এবং শুদ্ধ, এই হাদিসকে অস্বীকার করার কোনো উপায় নাই, অস্বীকার করলে ঈমান চলে যাবে। আল্লাহর হাবিব হাদিস শরীফের ভিতরে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলেন একবার দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু, এই এদিকে কথা হচ্ছে, আমি আবার একটু অনুরোধ করি, গলদির মধ্যে আপনারা বেশি হাঁটাহাঁটি করবেন না। আর প্রয়োজন হলে এখানে যারা খাওয়া দাওয়ার আঞ্জাম দিচ্ছেন, আমি অনুরোধ করব পনেরো মিনিটের জন্য একটু বন্ধ করেন, পনেরো মিনিট পর আবার চালু করিয়েন, অসুবিধা নাই।